কতদিন আগে দেওয়া হয়েছিল এটা?
এটা যে হচ্ছে বছর দিক।
মানে কী কী পরিষেবা পাইছেন এটার থেকে?
এটা বছর অনেক লাগছে কাজ হইতে, এক্ষণে মোটামুটি এটা চালু হয়েছে আর কি, এবার নতুন করে।
এটা কি ডাক্তার ডাক্তারবাবু আয়নি না কি বন্ধই আছে?
না, ডাক্তার তো এখনো আইসে না, ডাক্তার এখন আইসে না। বানাইছে তো তো স্বাস্থ্য পরিষেবা সেবার লাগি, কিন্তু ডাক্তার তো এখনো আইসে না। সেবার লাগি ওই তো হইলে যে এদিকে লক্ষ্মীছড়া ধরে কাঞ্চনমালা দিকে লক্ষ্মীছড়া, আর নাহলে আনন্দনগর, আর নাহলে এদিকে আমতলি।
প্রায় কতটা প্রায় এখান থেকে কতটুকু দূর?
আমরা এখান থেকে আনন্দনগর হইব আপনি নিচে ও পাঁচ কিলোমিটার বা লক্ষ্মীছড়াও এরকমই। চালু হলে তো আমরা লাগে সুবিধা হইতো, আমরা এই এলাকার লাগে বা মধুপুরের লাগে খুব সুবিধা হইতো।
আমার কথা ওখানে এটাতে কোনো পরিষেবা পাইছেন না?
না, কেন কোনো পরিষেবা পাইছি কেনে যে হইতেছে না, এটা তো অন্য কোনো কিছু বুঝতে পারতেছে না। যেমন এখানে যেমন মেম্বার টেম্বার আছে, তারা কইলে হ হইব, হুট করে তার হয় না।